দর্শকরা যদি সত্যি এই সিরিয়াল প্রতিদিন দেখে থাকেন, বলা যায় যে এই সিরিয়াল
ময়নার সঙ্গে আমি কখনো কাজ করিনি।
আজকে শেষ শুটিং, তো কী কী স্মৃতি নিয়ে এখান থেকে ফিরছো?
হওয়াটা ভালো লাগছে না এই জন্য যে হাউসটাকে আমি খুব মিস করি, মিস করবো, কেননা এদের কাজের ধরন অন্যরকম, এদের সব কিছু ভীষণ অন্যরকম। যেটা এই ব্যাপারে একটা কথাই শুধু বলা যায় যে এই সিরিয়ালটা একবার মানে ঘোষিতভাবে শেষ হয়ে গেছিল, কিন্তু টেলিকাস্ট শেষ হওয়ার আগেই আবার আমরা জানতে পেরেছিলাম যে না, এটা প্র্যাকটিক্যালি শেষ নয়, আবার মানে চ্যানেল বলেছে চালিয়ে যেতে। তো সেইটা একটা অদ্ভুত আনন্দ ছিল যে আবার আমরা জানি শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আবার শুরু হয়েছিল। সেরকম অভিজ্ঞতা আমার এর আগেও একবার হয়েছিল, সেটা জিয়ের এক আকাশের সময়ের সময়। দর্শকরা যদি সত্যি এই সিরিয়াল প্রতিদিন দেখে থাকেন এবং যদি আমাদেরকে তাদের ভালো লেগে থাকে, তাহলে বলবো যে অনেক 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 ধন্যবাদ। আপনারা আশীর্বাদ করবেন আমাদের সবসময়, আবার যেন বিভিন্ন রূপে বিভিন্ন চরিত্রে আপনাদের সামনে আসে।
সকল সিরিয়ালের থেকে যা শুরু তার শেষ তো থাকে, এখান থেকে কী কী স্মৃতি নিয়ে যাচ্ছ, কতটা?
প্রত্যেকটা কাজেই আমাদের কিছু না কিছু স্মৃতি তো তৈরি হয়, যেটা সারা জীবন মনে থেকে যায়। এখানে যে যারা আমরা কাজ করেছি, অনেকে আমার সঙ্গে আগে কাজ করেছেন, আমি তাদের সঙ্গে আগে কাজ করেছি, আবার অনেকে নতুনও আছেন। যেমন ময়নার সঙ্গে আমি কখনো কাজ করিনি, ঐশানী, ওর সঙ্গে সময় কাটানোর খুবই মজার, ওটা আমি মিস করব। এবং ওরা তো নতুন জেনারেশন, এবং এখানে ওমকারের সঙ্গে আমার আলাপ হলো, আরও অনেকের সঙ্গে আলাপ হলো যারা আমার সঙ্গে প্রথম কাজ করলো, তাদের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়ে গেছে এবং তাদের সত্যি মিস করব। আমাদের ইন্ডাস্ট্রি খুবই ছোট, মিস করব এখানে কোথাও না কোথাও তো নিশ্চয়ই দেখা হয়ে যাবে ওদের সঙ্গে, ওরা ভবিষ্যতে আরও কাজ করবে। অনেক সময় হয় যে একদম ছোটরা পড়াশোনার চাপে পরবর্তীকালে অনেকদিন অভিনয় করতে পারে না, সেক্ষেত্রে ওদের সঙ্গে যোগাযোগ রাখার আমি চেষ্টা করি। এবং অবশ্যই এই যে এক একটা বিকেল আমরা, এক একটা সন্ধে, এক একটা সকাল, একটা রাত্রির আমরা একসঙ্গে কাটিয়েছি, তার স্মৃতি তো থাকি। এবং এইভাবেই এগিয়ে যাওয়া। আমার ইন্ডাস্ট্রিতে অনেক বছর হয়ে গেল, প্রথম দিকে একটা মনে হতো, কিন্তু পরবর্তীকালে দেখেছি যে সব শেষেরই শুরু থাকে, আর সব শুরুর আগে একটা তো শেষ হতেই হয়। আবার নতুন কিছু শুরু হবে, আবার একসঙ্গে কাজ করব। এবং এই যে ইউনিট, এই যে আমাদের সকলে মিলে কাজ করা, আলাদা আলাদা করে নাম তো বলতে পারবো না, কারণ সন্ধ্যাদের সঙ্গে প্রায় দেখা হবে। আর রুম্পা আমার খুব ভালো বন্ধু হয়ে গেছিলো, কন্যাকুমারী ছিল, তারপর জয়তী এলো, রীতাদি আছেন, এপাশে গৌরব, ঐশানী, তোজো, আর সব মানে ওঙ্কার, শ্যামাশিস, মনোজ, একটা ব্যাচ, আমরা অনেকদিন একে অপরকে চিনি, যাদের শেষের দিকে নাম বললাম, তো তাদের সঙ্গে হই হই করে কাটতো। কিছুই না, এই শুটিংয়ের ফাঁকে ফাঁকে তো প্রাঞ্জল আড্ডাটা হয়, এইটা কিছুদিন আবার মিস করবো, আবার কোথাও দেখা হলে আবার আড্ডা শুরু হয়ে যাবে। যেখানে আমরা থামি সেখান থেকে আবার শুরু করি। এইভাবে ইন্ডাস্ট্রি এগিয়ে চলে, এইভাবে আমাদের জীবনে এগিয়ে চলে।
যেটা বললেন নতুন জেনারেশন moina, নতুন জেনারেশনের সাথে কাজ কর, কেমন অভিজ্ঞতা হলো ময়নার সাথে?
খুবই ভালো অভিজ্ঞতা হলো, খুব সিনসিয়ার ওরা, মানে বিশেষ করে ঐশানী প্রচণ্ড সিনসিয়ার, স্মৃতিশক্তি অপূর্ব, এবং ও খুবই স্টুডেন্ট হিসেবে খুব ভালো, এবং মেয়ে হিসেবে তো খুবই ভালো। সবটা মিলিয়ে ওর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আমার খুবই ভালো। খুব সিনসিয়ার মেয়ে, এটা আমার খুব ভালো লেগেছে। ওমকার খুবই প্রাঞ্জল ছেলে, ওর মানে ওর উদার মন নিয়ে সকলের সঙ্গে হাসি ঠাট্টা করে মিলেমিশে থাকে, অভিনয়টাও ভালো করে, তোজো সবার সঙ্গে মিশে যায়। তো সবটা মিলিয়ে খুবই ভালো অভিজ্ঞতা।